সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি আছি Mohammad Mujahidul Islam, dream project MS রংপুরের পক্ষ থেকে। তো দর্শক, আজকে আমরা আপনাদের দেখাচ্ছি যে বর্ষার আগে সার প্রয়োগ পদ্ধতি। তো বর্ষাকাল যেহেতু শুরু হতে যাচ্ছে, অলরেডি বৃষ্টিপাত হালকা পাতলা শুরু হয়ে গেছে। আমি সারগুলো রেডি করেছি প্রায় এক মাস আগে, আমি দেওয়ার চান্স পাচ্ছিলাম না। তো আবহাওয়ায় দেখলাম যে গতকালকে আর আজকে আবহাওয়া বেশ ভালো ছিল, এটা আবহাওয়া বার্তা আগে দেখেছি। তো আজকে যখন ভিডিওটি রেকর্ড করতেছি তখন কিন্তু আজকে হলো মে মাসের 28 তারিখ। তো আমরা প্রথমে কিন্তু বরাবরের মতোই রিং করে নিয়েছি। রিং পদ্ধতিতে সার দেওয়াই বেশ উত্তম সৌদি খেজুর গাছে। এই যে দেখুন, রিংটা আমরা তৈরি করে ফেলেছি। অলরেডি বেশ কিছু গাছে সারও দেওয়া হয়ে গেছে। তবে এই যে দেখুন রিংটা, এই রিংয়ে দেখুন যে আগের বছরের সারগুলো দেখা যাচ্ছে, এই যে কালো কালো দেখছেন যেগুলো, এগুলো আগের বছরের সার। এর উপরে এবং একটু সাইড দিকে আমি বাড়িয়েছি। এটা এবার রিংটা প্রায় 2.5 ফিটের মতো রিংটা হয়েছে গড়ে। তো এভাবে প্রথমে রিংগুলো তৈরি করে নিয়েছি। এ গাছে বাধা আসেনি এখনও, বা এটা তো আসেনি, এটা এই যে অলরেডি জৈব সার ফেলা শুরু হয়েছে। আপনারা জানেন এই গাছটিতে এবার ফলও এসেছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য আমি ফলগুলো ঢেকে রেখেছি। এই যে দেখুন ফলগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। তো আমি আসলে জানি না, বেশ কিছু ফল হয় যেগুলো আসলে বৃষ্টির পানিতেও সমস্যা হয় না, আবার বেশ কিছু ফল হয় যে সেগুলো সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আমি যেহেতু জানি না আমার কোন গাছের সমস্যা হবে বৃষ্টির পানিতে, সেহেতু আগাম ঢেকে দিয়েছি। তো চলুন অন্য গাছগুলো দেখাই। শুধু যে আমরা স্ত্রী গাছগুলো বা অচিহ্নিত গাছগুলোতে সার দিচ্ছি এমন নয়, যেমন এটি আমার একটা চিহ্নিত পুরুষ গাছ, এর গোড়ায় কিন্তু প্রচুর সার আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি যে কাছ থেকে দেখাই, এই যে দেখুন, এগুলো কিন্তু পুরো সার, সবগুলো জৈব সার গতবারের। কিন্তু তাও কিন্তু আমি এটা বড় রিং করেছি, এখানে প্রচুর পরিমাণে তবুও আমি সার প্রয়োগ করব, কারণ পুরুষ গাছের প্রয়োজনীয়তা কিন্তু অনেক। আমাদের অবশ্যই পুরুষ গাছের যত্ন করা উচিত, যাতে করে এটা সুন্দর পরাগরেণু দিতে পারে। এটার জন্য আমাদের এই গাছকে হেল্প করতে হবে অবশ্যই। তো এই যে দেখতে পাচ্ছেন রিংটা করেছি, এবং আমি এই যে দেখুন জৈব সার প্রয়োগ করেছি প্রচুর পরিমাণে।
দেখুন প্রচুর পরিমাণে জৈব সার প্রয়োগ করা আছে। এই ছোট্ট গাছ তবুও অনেক বেশি। যেমন এই গাছটা, এটা আমার বাগানের সবচেয়ে বড় গাছ, ওই পুরুষ গাছটার পর এটা সবচেয়ে উঁচু, এটা দ্বিতীয়। দেখুন কি পরিমাণে দিয়েছি সার, লক্ষ্য করুন। বা এই গাছটি দেখুন, এটাতেও বাধা আসেনি। আমি একে একে সব গাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ওইদিকে ডালপালার জন্য ঢোকা যাচ্ছে না, তবে সেই জন্য আমরা এদিকে বেশি করে নিয়েছি। এরপর সরিয়ে নেব আর কি, কোদাল দিয়ে বা হাত দিয়েই। তো যে দেখতে পাচ্ছেন এখানে বাগানে প্রচুর ঘাস হয়ে গেছে, এগুলো আজকে ঘাস মারা ওষুধ দিয়ে দিব সার দেওয়ার পর। গাছের গোড়াগুলো অলরেডি সেজন্য আগেই নিয়ে নিয়েছিলাম যাতে কোনো সমস্যা না দাঁড়ায়। এবার এরই পরিপ্রেক্ষিতে আমরা যখন এই সারগুলো এখানে থেকে দেওয়া কমপ্লিট হয়ে যাবে, মাটি উপরে দিয়ে দিব। এরপর কিন্তু এই যে জায়গাগুলো বাঁচতেছে এগুলো কোনো সন্দেহ ছাড়া বা কোনো সমস্যা ছাড়াই আমরা কিন্তু সার প্রয়োগ করে দিতে পারবো। বা এই গাছটি দেখুন, এদিকের গাছগুলোতে দেওয়া শেষ। আমি আজোয়াগুলোতেও দেবো, এগুলো আমার আজোয়া, এগুলোর বয়স 19 মাস হবে, দেখতে পাচ্ছেন। তবে একটা সাডেন টাইম 19 মাস 20 মাস বা 2 বছরের কাছাকাছি কিন্তু গিয়ে কিন্তু গাছের আসলে বৃদ্ধিটা বেশিরভাগ সময় শুরু হয়ে যায়। তো এগুলোর বৃদ্ধি শুরু হয়ে গেছে, এগুলোতে আমি এই জৈব সার রাসায়নিক সার প্রয়োগ করব। সেগুলোর ভিডিও হয়তো আপনাদের দেবো সামনে, আজকে হয়তো দেওয়া সম্ভব হবে না, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, কারণ লম্বা ভিডিও হলে আপনাদেরও আগ্রহ কমে যায়। তো এই গাছটাতে কিন্তু খেজুর আছে, আপনারা জানেন এটা মরিয়ম জাতের। এটা গাছের ছোট্ট একটা বাধা বের হয়েছিল, আমি ঢেকে দিয়েছি, কাছ থেকে দেখাই বুঝতে পারবেন যে এটার ভিতরে আছে আর কি। তবে এবার সারের প্রয়োগ পদ্ধতি বা সার তৈরির পদ্ধতিতে আমি কিছুটা ভিন্নতা নিয়ে এসেছি। গতবারের ন্যায় কিন্তু আমি এবার সার দেইনি। গতবার যদি আপনারা লক্ষ্য করেন সার দেওয়ার ভিডিওগুলো গত বছরের বা অক্টোবর মাসের ভিডিও, যদি আপনারা অক্টোবরের ভিডিও দেওয়া হয়নি হয়তো, গতবার জুনে যে ভরসায় ভিডিওটা আমি দিয়েছিলাম, তো ওই ভিডিওতে আমি কিন্তু প্রথমে জৈব সার বা রাসায়নিক সার আগে ছিটিয়ে দিয়েছি, এরপর কিন্তু এই জৈব সার দিয়ে মাটি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তবে এবার আমি কিছুটা ভিন্নতা নিয়ে এসেছি। তো ভিন্নতাটা কেমন, আমি এই জৈব সারের মধ্যে আগেই রাসায়নিক সার মিক্স করে নিয়েছি।
এই জৈব সারের মধ্যে যে রাসায়নিক উপাদানগুলো আমি প্রয়োগ করব, সে রাসায়নিক উপাদানগুলো আমি আগেই খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি এবং পানি দিয়ে দিয়েছিলাম যাতে গলে যায় সেগুলো। এরপর আমি সেগুলোকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এরপর দেখুন এই যে ভুরভুরে একটা ভাব চলে এসেছে এগুলোর মধ্যে। ওগুলো দেওয়ার পর আমরা যখন এটা 20 দিনে রেডি হয়ে যায়, তবে আবহাওয়া খারাপ ছিল, যার ফলে কিন্তু আমি 20 দিনে এটা ফুলফিল রেডি করতে পারিনি। রেডি হয়েও এটা কাজ হয়নি আর কি। এটি আমি প্রথমত এই যে নিয়মটা যে এইভাবে সার প্রয়োগ করা যেতে পারে এটা আমার জানা ছিল না। আমি এজন্যই বলি আপনারা সিনিয়র ভাইরা আমাদের অবশ্যই সাপোর্ট করবেন এবং আমাদের জ্ঞান দেওয়ার একটু চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে এইভাবে যে সার মিক্সিং করা যায়, এটা এবার আমাকে বলেছে আমাদের ফুলবাড়ির জাকির ভাই, ফুলবাড়ি দিনাজপুরের। আপনারা ওনার বেশ ভাইরাল প্রোগ্রামগুলো দেখে থাকবেন। খুব সুন্দর কিন্তু খেজুর হয় ওনার বাগানে, মাশাআল্লাহ অনেক বাম্পার ফলন হয়। এবারও দেখলাম প্রচুর ফলন এসেছে। ওনার সাথে মাঝে মধ্যেই কথা হয়, কুশল বিনিময় হয়। তো উনি আমাকে বললেন যে একবার এই পদ্ধতিতে সার দিয়ে দেখেন। তো যেহেতু উনি সিনিয়র, উনি আমাদের থেকে এই চাষটা ভালো বুঝেছেন, যার ফলেই তার ফলন অনেক বেশি, তার যত্নের এখানে অভিজ্ঞতাটা অনেক বেশি। সেই ক্ষেত্রে আমি তার দেখানো পদ্ধতিটা অনুসরণ করেছি। প্রথমে এই গোবরগুলো আমি করে দিয়েছি কি, প্রথমে বিছিয়ে নিয়েছি। এরপর সারগুলো বিছিয়ে নেওয়ার পর সেগুলো কিন্তু আমি প্রথমত রাসায়নিক সারগুলো দিয়েছি। দেওয়ার পর অন্যান্য কিছু উপাদান দিয়ে সেগুলোতে আমি মিক্স করেছি ওখানে একটা বড় আঙিনায়। মিক্স করার পর ওই সারগুলো একসাথে জড়ো করেছি একটা স্তূপ। স্তূপ করার পর সেখানে কিন্তু আমি মোটামুটি ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কারণ টিএসপি সার যদি পানি না পায় তাহলে কিন্তু গলে যাবে না। আমি চেষ্টা করেছি রাসায়নিক সারগুলো যেন এখানেই গলে যায়, এই সিস্টেমে করা আছে। আর আমি এটাই বোঝা যাচ্ছে সাকসেস হয়েছি, কারণ আমি ভালো মতো খুঁজেও টিএসপির দানা এখানে গোবরের মধ্যে খুঁজে পাইনি, মানে সেগুলো ভালোভাবেই গলে গেছে।
তো ওইভাবে করার পর আমি 10 দিন পর এটা আবার খুলে আবার একটু ছড়িয়ে দিয়ে তারপর সেই ছড়িয়ে দেওয়া অংশটায় আবার পানি দিয়ে সেটা আবার ঢেকে রেখেছি। এরপর 10 দিন পরে রেডি হয়ে যায়। তবে আমার 1 মাস হয়ে যাচ্ছে আসলে সত্যি বলতে, কারণ আবহাওয়া মাঝে এতটাই খারাপ ছিল আমাদের এদিকে, গত 2-3 দিন বাদ দিলে প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি অবস্থায় তো এই মাটিগুলো খোঁড়া সম্ভব না, রিং করা সম্ভব হয়ে ওঠে না। সে কারণে আমরা এখন ইয়ে করেছি আর কি, এই অবস্থাটা তৈরি করেছি যে এই 2 দিন যেহেতু শুকনো আবহাওয়া ছিল, খুঁড়ে আমরা সারগুলো দিয়েছি আর কি। তো এখন আমরা সারগুলো যেহেতু এখন আমরা লোক নিয়েছি, তারা এখানে দিল, এখন সবগুলো চারদিকে সমানভাবে ছড়িয়ে লেবেল করে দিয়ে তারপর মাটি দেবো আমরা। তো দেখতে থাকুন, অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিনা জানি না, তবে ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক করে দিন। এরপর আমরা দর্শক জৈব সারগুলো দেওয়ার পর এর উপরে মাটি দিয়ে দিয়েছি। উপরে যে জৈব সারগুলো দেখছেন এগুলো আসলে আগের বছরের, যেগুলো মাটি খোঁড়ার সময় বের হয়ে এসেছিল। এবছর যেগুলো দিয়েছি আমরা সেগুলো সব মাটির নিচে ঢাকা পড়ে গেছে। দেখুন গাছের গোড়াটা আমরা একেবারে গোড়া পর্যন্ত সার দিইনি, হালকা গ্যাপ রেখেছি ওখানে 1 ফিট। এভাবে দেওয়ার চেষ্টা করেছি মাটিগুলো উপরে চাপা দিয়ে, কারণ একেবারে গোবর যদি উপরে দেন গোবর শুকিয়ে গেলে গোবরের গুণাগুণ নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে গোবর একেবারে উপরে রোদের আলোতে রাখবেন না, অন্তত 1 ইঞ্চি মাটি দিয়ে দিবেন উপরে, তাহলে এটা ভালো কাজ করবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, এবং আর কি বিষয়ে ভিডিও চান সেগুলো আমাকে বা আমাদের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।